55 জন বাংলাদেশি মৎস্যজীবীকে আজ কাকদ্বীপ আদালতে তোলা হলো। গত 2 মাসে ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক 110 জন বাংলাদেশি মৎস্যজীবী। আজ কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয় সম্প্রতি আটক হওয়া 55 জন বাংলাদেশি মৎস্যজীবীকে। তাদের মধ্যে একজন নাবালক থাকায় তাকে পৃথকভাবে জুভেনাইল কোর্টে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভারতীয় জলসীমা লঙ্ঘন করে অনাধিকার প্রবেশের অভিযোগে গত দুদিনে মোট 55 জন মৎস্যজীবীকে আটক করেছিল উপকূল রক্ষী বাহিনী। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে প্রশাসন। আটক মৎস্যজীবীদের জিজ্ঞাসাবাদ করে জানা হচ্ছে তারা কিভাবে ভারতীয় জলসীমায় প্রবেশ করলেন এবং এর পেছনে কোনো সংগঠিত নেটওয়ার্ক কাজ করছে কিনা। এদিকে সূত্রের খবর, আজ আবারও নতুন করে আরও একটি বাংলাদেশি ট্রলারকে আটক করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। সেই ট্রলারে ছিলেন মোট 24 জন মৎস্যজীবী। তাদের আজ সোমবার রাতেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার হাতে তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসন জানিয়েছে, নিয়ম মেনে তাদের আদালতে তোলার প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এ নিয়ে চলতি বছরে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী মোট 5টি বাংলাদেশি ট্রলার আটক করলো। সব মিলিয়ে বর্তমানে ভারতের বিভিন্ন থানায় আটক বাংলাদেশি মৎস্যজীবীর সংখ্যা দাঁড়ালো 110। প্রশাসন জানিয়েছে, প্রতিটি ঘটনার ক্ষেত্রে আন্তর্জাতিক সামুদ্রিক আইন ও দুই দেশের কূটনৈতিক প্রোটোকল মেনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনাদের ধরলো কেন? আপনাদের ধরলো কেন?
আমরা কুয়াশাতে দেখতে পারি নাই, মানে বর্ডার পার হয়ে গেছে বলে, মানে কি আমরা গ্রামে দিয়েছিলাম, তারপরে এখানে মানে কি আমরা ঘুমেছিলাম এখানে ধরে ফেলছে।
বাংলাদেশ থেকে এখানে চলে এসো।
বাংলা মানে এদিকে বড় একটা জাহাজ ছিল এখানে থেকে, ওই জাহাজের মানে কি পাশে পশ্চিম পাশে মানে কি আমরা গ্রামে দিছি।
ব্যবস্থা ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক দিয়েছে তো? কি নাম?
তবে প্রশ্ন উঠছে, কেন বারবার বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ছে? মাছ ধরার সময় কি তারা দিকভ্রষ্ট হয়ে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ছেন, নাকি ইচ্ছে করে সীমান্ত অতিক্রম করা হচ্ছে? টহলদারি জোরদার থাকার পরেও কিভাবে বারবার একই ঘটনা ঘটছে? এর পেছনে কোনো দালাল বা বড় চক্র সক্রিয় রয়েছে কিনা তা কি খতিয়ে দেখা হচ্ছে? কাকদ্বীপ থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
মানে এদিকে
নামটা জেনে নে, নামটা জেনে নে,
মানে কি পাশে।
নামটা জেনে নে, নাম জান, নাম জান।
ওদা সাটো।
গ্যাপে গ্যাপে যাচ্ছে কেন? হ্যাঁ? 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার 10টা পাঠা। 2, 14, 19, 20, 8 জন আসবে এবার। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28 কমপ্লিট।